বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কাস্টমস সিপাই পদের লিখিত পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হয়, লিখিত পরীক্ষায় কোন কোন বিষয় থেকে প্রশ্ন করা হয় এবং কত নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হয় তা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা কাস্টমসের সিপাই পদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য শেষ মুহূর্তের চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি যদি আপনি ভালোভাবে পড়তে পারেন তাহলে লিখিত পরীক্ষায় খুব সহজেই উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনের পাশাপাশি আপনারা বিগত সালের প্রশ্নটি পেয়ে যাবেন। তো এই বিগত সালের প্রশ্নটি দেখলেই আপনারা প্রশ্ন সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা যারা কাস্টম হাউসে আবেদন করেছিলেন তো তাদের লিখিত পরীক্ষার সময়সূচি কিন্তু অলরেডি প্রকাশ করা হয়েছে। আপনাদের পরীক্ষা আগামী তিন মে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো যে সকল প্রার্থীরা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। তো আপনাদের মধ্যে অনেকেই জানেন না যে এই সিপাই পদের লিখিত পরীক্ষাটি কিভাবে অনুষ্ঠিত হয়, অর্থাৎ কোন কোন বিষয় থেকে এখানে প্রশ্ন করা হয় এবং কত নম্বরের পরীক্ষা এখানে অনুষ্ঠিত হয়। তো এই পরীক্ষাটা কিন্তু আপনাদের লিখিত আকারে অনুষ্ঠিত হবে। অনেকেই ভেবে থাকবেন যে এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হয়, কিন্তু না, এখানে আপনাদের লিখিত আকারে প্রশ্নগুলা উত্তর করতে হবে। তো এখানে মোট চারটি বিষয় থেকে আপনাদেরকে প্রশ্ন করা হবে, যেমন বাংলা থেকে প্রশ্ন করা হবে, ইংরেজি থেকে প্রশ্ন করা হবে, গণিত থেকে প্রশ্ন করা হবে এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করা হবে। তো এই চারটি বিষয়ের বাইরে কিন্তু আপনাদেরকে আর কোনো কোথাও থেকে প্রশ্ন করা হবে না। তো আপনারা যদি নবম দশম শ্রেণীর যে পাঠ্য বইগুলো রয়েছে সেগুলো যদি আপনার ভালো আয়ত্তে থাকে সেক্ষেত্রে আপনি লিখিত পরীক্ষায় কিন্তু ভালো করতে পারবেন। তো তাছাড়া আপনারা যদি আমাদের এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করেন, ভালোভাবে পড়তে পারেন, তাহলে আশা করি আপনারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এখন আসি যে এই লিখিত পরীক্ষা কত নম্বর অনুষ্ঠিত হয়। তো এই পরীক্ষাটা কিন্তু আপনাদের সত্তর নম্বর অনুষ্ঠিত হবে এবং সত্তর নম্বরের জন্য আপনাদেরকে সময় দেওয়া থাকবে এক ঘন্টা, অর্থাৎ এক ঘন্টার মধ্যে কিন্তু আপনাদেরকে এই সকল প্রশ্নের উত্তরগুলো করতে হবে। তো বন্ধুরা, কাস্টমসের সিপাই পদে কোন কোন বিষয়গুলো থেকে প্রশ্ন করা হয় সেটা যদি জানতে চান তাহলে আমাদের এই সাজেশনটি যদি সংগ্রহ করেন তাহলে তার পাশাপাশি আপনারা বিগত সালের প্রশ্নটি পেয়ে যাবেন। তো এই বিগত সালের প্রশ্নটি দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এখানে কোন কোন বিষয়গুলো থেকে সাধারণত প্রশ্ন করা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখনই শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়া। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।